বুর্জ খলিফা বানানো কোম্পানির পেছনে ED, বাজেয়াপ্ত আঠেরোশো চৌত্রিশ কোটির সম্পত্তি। এখন দেশজুড়ে আর্থিক তছরূপ সংক্রান্ত দুর্নীতির শিকড়ে পৌঁছতে সক্রিয় হয়ে উঠেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বিভিন্ন রাজ্যের দুর্নীতির তদন্ত চালাচ্ছে এই তদন্তকারী সংস্থা। আর এবার এক ভিনদেশি কোম্পানির দেশীয় শাখায় হানা দিল ED. জানা গিয়েছে, দুবাইয়ের একটি বিখ্যাত রিয়েল এস্টেট কোম্পানি ভারতীয় ইউনিট এমার ইন্ডিয়াকে টার্গেট করেছে ED. একই সঙ্গে এমার ইন্ডিয়া লিমিটেড এবং এমজিএফ ডেভেলপমেন্ট লিমিটেডের আটশো চৌত্রিশ পয়েন্ট তিন কোটি টাকার স্থাবর সম্পত্তি সংযুক্ত করেছে ED. সূত্রের খবর, ভারত সরকারের Enforcement Directorate Prevention of Money launder Laundering Act দু হাজার বাইশের অধীনে এমার ইন্ডিয়া লিমিটেডের এমজিএফ ডেভেলপমেন্টস লিমিটেডের আটশো চৌত্রিশ পয়েন্ট তিন কোটি টাকার স্থাবর সম্পত্তি সংযুক্ত করেছে। ইডির তরফ থেকে তাদের নিজস্ব এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে এই বিষয়টি সম্পর্কে জানিয়েছে। রিয়েল এস্টেট কোম্পানি এমারের ব্যবসা কত বড় এবং কোন কোন দেশে ছড়িয়ে আছে তা জানার জন্যই এই তদন্ত বলে জানিয়েছে ED. পাকিস্তান থেকে কি কি আমদানি করে ভারত, লিস্টে রয়েছে বহু প্রয়োজনীয় সামগ্রী। দুবাইয়ের বুর্জ খলিফা তৈরি করেছিল এই সংস্থা। উনিশশো সাতানব্বই সালে মোহাম্মদ আলাব্বার এমার প্রপার্টিজ নামে একটি কোম্পানি প্রতিষ্ঠা করেন। রিয়েল এস্টেটের পাশাপাশি এই সংস্থা শপিং মল এবং বিলাসবহুল হোটেলও তৈরি করে। বলা বাহুল্য, দুবাইয়ের বিখ্যাত টাওয়ার বুর্জ খলিফা তৈরি করেছিল এই কোম্পানি। শুরুতে দুবাই সরকার হাতে এই কোম্পানির একশো শতাংশ মালিকানা ছিল। তবে দু হাজার সালে আইপিওর পর পাবলিক কোম্পানি হিসেবে এই সংস্থার ব্যবসা শুরু হয়। এমার প্রপার্টিস হল বিশ্বের সবচেয়ে ধনী রিয়েল এস্টেট কোম্পানিগুলির মধ্যে একটি। বর্তমানে এই কোম্পানির ভ্যালু প্রায় আটচল্লিশ পয়েন্ট তিন বিলিয়ন মার্কিন ডলার। একই সঙ্গে এই কোম্পানির বর্তমান নেট ভ্যালু প্রায় তেইশ পয়েন্ট ছিয়াত্তর বিলিয়ন মার্কিন ডলার। গিনেস বুকে নাম উঠেছে এই কোম্পানির। এই কোম্পানি এখন বিশ্বজুড়ে অনেক ধরনের অনুষ্ঠানের আয়োজনও করে। এর সবচেয়ে বড় উদাহরণ ছিল দু হাজার পনেরো সালে নিউ ইয়র্কে অনুষ্ঠিত নিউ ইয়ার সেলিব্রেশন ইভেন্ট। এই অনুষ্ঠান সেই সময়ে টিভিতে সবচেয়ে বেশি দেখা অনুষ্ঠানের তকমা অর্জন করে। সেই কারণে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে এই শোয়ের নামও ওঠে। আগেও তদন্তের মুখোমুখি হয়েছে এই কোম্পানি। এই প্রথম নয়, এর আগেও এমার ইন্ডিয়া লিমিটেড আইনি কারণে ইডির নজরদারিতে ছিল। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে যে দুবাইয়ের ইমার প্রপার্টিজের একটি সহযোগী প্রতিষ্ঠান ইমার ইন্ডিয়া লিমিটেডের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে দিল্লি পুলিশের অর্থনৈতিক অপরাধ দমন শাখায় একটি রিয়েল এস্টেট জালিয়াতিতে মামলা রুজু হয়েছে।